আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমাদের প্রত্যেকেরই মনে কিন্তু বিভিন্ন রকম স্বপ্ন থাকে। কারো একটি স্বপ্ন পূরণ হয়, কারো দুইটি স্বপ্ন পূরণ হয়, কারো বা অনেকগুলো স্বপ্ন থাকে কিন্তু কোনোটাই পূরণ হয় না। আমরা অনেকেই চাই যে ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, বড় বিজনেসম্যান হব। কারো স্বপ্ন পূরণ হয় এগুলো, আবার কারোটা হয় না। আবার অনেকেই আমরা চাই যে আমরা প্রবাসে যাব, টাকা পয়সা ইনকাম করব, ফ্যামিলিকে ভালো রাখবো। অনেকেই চাই ইউরোপের কোনো একটি দেশে যাব, আমেরিকার কোনো একটি দেশে যাব, বা দক্ষিণ এশিয়ার ফার্স্ট ওয়ার্ল্ড যে সকল দেশ রয়েছে সেই দেশগুলোতে যাব। অনেকেই চেষ্টা করে পারে, আবার অনেকেই চেষ্টা করে পারে না। তো যারা সৌদি আরবে আছেন, এই সৌদি আরব থেকে যদি ইউরোপ, আমেরিকা বা দক্ষিণ এশিয়ার যে সকল ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি রয়েছে এগুলোতে যদি আপনারা যেতে চান ট্যুরিস্ট ভিসাতে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন করে এই কাজটি হাতে নিয়েছি, আপনাদেরকে কন্টাক্টে পাঠিয়ে দিব। 100% কাজ হবে, কাজ হওয়ার পর আপনারা টাকা দিবেন। আপনাদের কাজ হওয়ার আগে শুধু ডাউন পেমেন্টটা ক্লিয়ার করবেন, এরপর কাজ হলে সম্পূর্ণ পেমেন্ট করে আমাদের কাছ থেকে কাগজপাতি নিয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জাপান সম্পর্কে তথ্য দেব। যারা সৌদি আরব থেকে জাপানের টুরিস্ট ভিসাতে যেতে চাচ্ছেন, 3 মাসের টুরিস্ট ভিসা, তাদের কি কি ম্যান্ডেটরি ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি কাগজের প্রয়োজন হবে এ সম্পর্কে তথ্য দিব এবং কত টাকার প্রয়োজন হতে পারে যাওয়ার জন্য এটা জানার জন্য অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে আমার নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি কি কি কাগজপাতির প্রয়োজন হবে জাপানের টুরিস্ট ভিসায় যাওয়ার জন্য। তো নাম্বার 1 হচ্ছে আপনাদের ভ্যালিড পাসপোর্টের প্রয়োজন হবে, সর্বনিম্ন 6 মাসের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ আপনাদের যে মেইন পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টটি আমাদেরকে দিতে হবে, সেই পাসপোর্টের অবশ্যই 6 মাসের মেয়াদ থাকতে হবে। 6 মাসের নিচে থাকলে জাপানের ভিসা পাওয়া যায় না। আমরা শুধু ভিসা প্রসেসিং করে দিব, টিকিট কেটে আপনারা চলে যাবেন। আমাদের কাজ শুধু ভিসা করে দেওয়া, জাপানের ভিসাটা করে দিব, 3 মাসের টুরিস্ট ভিসা, আপনারা টিকিট করে চলে যাবেন। যদি আমাদের মাধ্যমে টিকিট নিতে চান তাহলে সেটার বিল আলাদা আসবে। তো প্রথম কাগজটাই হচ্ছে বললাম পাসপোর্ট লাগবে, সর্বনিম্ন 6 মাসের মেয়াদ লাগবে এবং দ্বিতীয় পেপারস হচ্ছে ইকামা লাগবে, আপনাদের ভ্যালিড ইকামা লাগবে এবং সেটা সর্বনিম্ন 3 মাসের মেয়াদ থাকতে হবে। 3 মাসের নিচে থাকলে জাপানের ভিসা হবে না। এবং 3 নম্বর কাগজ হচ্ছে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সেই ছবিটা অবশ্যই আমাদেরকে মেল করে দিয়ে দিতে হবে, ওকে। এবং 4 নম্বর যে পেপারস লাগবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যার আছে ব্যাংক স্টেটমেন্ট থাকলে ভালো, আর যদি না থাকে তাহলে এটা আমরা বানিয়ে দিব, কোনো প্রকার সমস্যা হবে না। এবং 5 নাম্বার যে পেপারসটির প্রয়োজন হবে কোনো একটি দেশে আপনারা ভ্রমণ করেছেন অথবা বাংলাদেশে আপনারা এক্সিট রিএন্ট্রি ভিসাতে গেছেন এবং এসেছেন, এরকম একটা পেপারস লাগবে। অর্থাৎ আপনি ছুটি নিয়েছেন, ছুটি থেকে দেশে গেছেন, দেশে থেকে এসেছেন, এরকম পেপারস, অথবা ছুটি নেওয়ার পর আপনি বাহরাইন বা দুবাই, কাতার এগুলো দেশে ভিজিট করেছেন, এগুলোর একটা পেপার লাগবে, অর্থাৎ এক্সিট রিএন্ট্রি ভিসার পেপারস লাগবে। যদি এটাও আপনাদের না থাকে সেটারও ব্যবস্থা করে দিতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। তো এই হচ্ছে মোটামুটি 5টা পেপারস আপনাদের প্রয়োজন হবে। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ভিসা কতদিনে পাবো? ভিসাটা আপনারা সর্বোচ্চ 25 দিনে পেয়ে যাবেন। অনেক সময় 15 দিন বা 20 দিনে ভিসা এসে যায়, কিন্তু আমরা সর্বোচ্চ 25 দিন সময় নিয়ে থাকি। 25 দিনের ভিতরে কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন। তো যারা সৌদি আরবে আছেন, যারা বৈধ 3 মাসের উপরে ইকামার মেয়াদ আছে, আপনি যদি স্বপ্ন দেখে থাকেন জাপানে যাবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল্প খরচে কম সময়ে ইনশাল্লাহ আপনাদেরকে জাপানে পাঠানোর ব্যবস্থা করব। তো আগ্রহী প্রার্থীরা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।